আপনারা শুনছেন Swami Vivekananda এর কথা। প্রকৃতি সম্বন্ধে আমাদের ধারণা যেমন উন্নত হতে থাকে, তেমনি প্রকৃতির অধীশ্বর আত্মার ধারণাও উন্নত হতে থাকে। অবশেষে আমরা একেশ্বরবাদে উপনীত হই। এই মায়া, এই প্রকৃতি রয়েছেন, আর এই মায়ার প্রভু একজন রয়েছেন। ইনি আমাদের আশার জায়গা, আশার স্থল। যেখানে প্রথম এই একেশ্বরবাদের ভাব উদিত হয়, সেইখানে বেদান্তেরও আরম্ভ। বেদান্ত সেটা অপেক্ষাও গভীরতম তত্ত্বানুসন্ধান করতে চান। বেদান্ত বলেন, এই মায়া প্রপঞ্চের পশ্চাতে যে চৈতন্য রয়েছেন, যিনি মায়ার প্রভু, যিনি মায়ার অধীন নন, তিনি যে আমাদিগকে তাহার দিকে আকর্ষণ করছেন এবং আমরাও সকলে যে তারই দিকে ক্রমাগত চলছি, এই ধারণা সত্য বটে, কিন্তু এখনও যেন ধারণা স্পষ্ট হয়নি। এখনও যেন এই দর্শন অস্পষ্ট ও অস্ফুট, যদিও উহা স্পষ্টত যুক্তির বিরোধী নয়। যেমন আমাদের স্তবগীতিতে আছে, হে আমার ঈশ্বর, আমি তোমার আরও নিকটে। বেদান্তীর পক্ষেও এই স্তুতি খাটবে। তিনি কেবল একটি শব্দ পরিবর্তন করে বলবেন, হে আমার ঈশ্বর, আমি আমার আরও নিকটে। আমাদের চরম আদর্শ আমাদের অনেক দূরে প্রকৃতির পারে, সেটা আমাদিগকে ক্রমশ আপনার দিকে আকর্ষণ করছে। এই দূরত্ব ব্যঞ্জক ধারণাটিকে ক্রমশ আমাদের নিকটবর্তী করতে হবে। অবশ্য আদর্শের পবিত্রতা ও উচ্চতা বজায় রেখে সেটা করতে হবে, যেন ওই আদর্শ ক্রমশ আমাদের নিকট থেকে নিকটতর হতে থাকে। অবশেষে সেই স্বর্গস্থ ঈশ্বর যেন প্রকৃতির ঈশ্বর রূপে দেখা দেন। শেষে যেন প্রকৃতিতেও সেই ঈশ্বরে কোনো ভেদাভেদ না থাকে। তিনি এই দেহ মন্দিরের অধিষ্ঠাত্রী দেবতা রূপে অবশেষে এই দেব মন্দির রূপে পরিণত হন। তিনিই যেন শেষে জীবাত্মা ও মানুষ বলে পরিজ্ঞাত হন। এইখানেই বেদান্তের শেষ কথা।
যাহাকে ঋষিগণ বিভিন্ন স্থানে অন্বেষণ করছিলেন তাহাকে এতক্ষণে জানা গেল। বেদান্ত বলেন, তুমি যে বাণী শুনেছিলে তা সত্য, তবে তুমি ওটা শুনে ঠিক পথে চলনি। মুক্তির যে মহান আদর্শ তুমি অনুভব করেছিলে সেটা সত্য বটে, কিন্তু তুমি তাকে বাইরে অন্বেষণ করতে গিয়ে ভুল করেছ। ওই ভাবকে তোমার কাছে আরও কাছে অনুভব করো। যতদিন না তুমি জানতে পারো যে ওই মুক্তি, ওই স্বাধীনতা তোমারই ভিতরে, সেটা তোমার আত্মার অন্তরাত্মা স্বরূপ। এই মুক্তি বরাবরই তোমার স্বরূপ ছিল এবং মায়া তোমাকে কখনোই বদ্ধ করেনি। এই প্রকৃতি কখনোই তোমার উপর শক্তি বিস্তার করতে সমর্থ নয়। ভয়গ্রস্ত বালকের মতো তুমি স্বপ্ন দেখছিলে যে প্রকৃতি তোমাকে নাচাচ্ছে। এই প্রকৃতি থেকে মুক্ত হওয়াই তোমার লক্ষ্য। এটা শুধু বুদ্ধি দ্বারা জানা নহে, প্রত্যক্ষ করা ও পরোক্ষভাবে অনুভব করা। আমরা এই জগৎকে যত স্পষ্টভাবে দেখছি তাহা অপেক্ষা সঠিকভাবে উপলব্ধি করা, তখনই আমরা মুক্ত হব, তখনই সকল গোলমাল চুকে যাবে, তখনই হৃদয়ের সকল চঞ্চলতা স্থির হয়ে যাবে, তখনই সকল কুটিলতা সরল হয়ে যাবে, তখনই এই বহুত্বের ভ্রান্তি চলে যাবে, তখনই এই প্রকৃতি, এই মায়া এখনকার মতো ভয়ানক অবসাদকর স্বপ্ন না হয়ে অতি সুন্দর রূপে দেখা দেবে। আর এই জগৎ এখন যেমন কারাগার বলে মনে হচ্ছে, সেটা না হয়ে ক্রীড়াক্ষেত্র রূপে প্রতিভাত হবে। তখন বিপদ, বিশৃঙ্খলা, এমনকি আমরা যে সকল যন্ত্রণা ভোগ করি সেগুলিও ব্রহ্মভাবে রূপায়িত হবে। তারা তখন তাদের প্রকৃত রূপে প্রতিভাত হবে। সকল বস্তুর পশ্চাতে সার সত্তা রূপে তিনি দাঁড়াইয়া রয়েছেন। দেখা যাবে আর বুঝতে পারা যাবে যে তিনি আমাদের প্রকৃত অন্তরাত্মা। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।